আপনি কি ফেসবুকের password ভুলে গেছেন বা জিমেইল ইমেলের password ভুলে গেছেন অথবা বিকাশ, রকেট, নগদ এগুলোর password দেওয়ার পর সেই password টি ভুলে গেছেন? সো বন্ধুরা, আপনারা যে কোনো password ই ভুলে যান না কেন, আপনার ফোন থেকেই সেই password গুলো পুনরায় বের করতে পারবেন, আবার সেই password দিয়ে আপনারা আইডিটি ব্যবহার করতে পারবেন। তো এই এগুলো কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদের মাঝে খুব সহজে আজকে দেখিয়ে দেব এই password, হারিয়ে যাওয়া password গুলো কিভাবে আপনারা ব্যাক নিয়ে আসবেন এবং কিভাবে আপনারা চেক করে আপনারা আবার ব্যবহার করবেন। চলুন আপনাদের মাঝে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিও দেখছেন, আজকে আমার দেখানো জাস্ট একটি সেটিংসগুলো করে কিন্তু আপনারা এই password গুলো আবারও দেখতে পারবেন এবং আপনারা আইডিগুলো ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে পেজটিকে ফলো করতে পারেন, এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে প্রত্যেকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভুলে গেলে নতুন করে password টি বের করবেন। প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। আপনারা যে ফোনে ব্যবহার করেন না কেন আপনার ফোনের সেটিং অপশনে আপনারা আসতে হবে। সেটিং অপশনে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। নিচে আসার পর গুগল অপশন রয়েছে, দেখুন এই গুগল অপশনের উপর আপনারা ক্লিক করবেন। গুগল অপশনের উপর ক্লিক করার পর হয়তো একটি লোডিং নেবে, নেওয়ার পর এখানে দেখুন ডান পাশে অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, অল সার্ভিস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখুন অ্যাডোফিল উইথ গুগল নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে, অ্যাডোফিল উইথ গুগল এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন ফেসবুকের password রয়েছে, গুগলের password রয়েছে, ইমুর পাস'ওয়ার্ড রয়েছে, রেলওয়ের password রয়েছে, বিকাশ, রকেট, নগদ এগুলো password সেভ করা নেই, এই জন্য নেই। কিন্তু আপনারা যখন যে password টি দিবেন, ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, আপনারা যখন যে password টি দিবেন আপনারা সেভ করে রাখবেন। যখন আপনারা সেভ করে রাখবেন তখন কিন্তু আপনাদের এই password টি এখানে সেভ হয়ে থাকবে। যদি আপনি password টি ভুলেও যেয়ে থাকেন তবুও আপনারা এখানে এসে password গুলো দেখে নিতে পারবেন। দেখুন আমি যদি এখন ফেসবুকের অপশনে যদি ক্লিক জল দিই, দেখুন এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা লগ ইন করতে হবে। এখানে নাম্বার সহ কিন্তু password টি চলে এসেছে। আমার হয়তো নাম্বার মনে নেই বা password ও মনে নেই, সেক্ষেত্রে আমি এখানে এসে এই নাম্বারও দেখতে পাচ্ছি, password ও চোখের মতো আইকনে ক্লিক করা মাত্র কিন্তু password ও আমি খুব সহজে দেখতে পারবো। সো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে যদি ভুলে যেয়ে থাকেন তাহলে এইভাবে এখানে এসে খুব সহজে কিন্তু password টি দেখে নিতে পারবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর আমি যদি আপনাদের এখানে দেখুন রেলওয়েতে ক্লিক যদি করি তাহলে দেখুন নাম্বার সহ কিন্তু password টি চলে এসেছে। রেলওয়ে অনেক ধরনের হয়তো আপনারা password ভুলে গেছেন, জিমেইলের password ভুলে গেছেন, হ্যাঁ অনেক ধরনের password রয়েছে, সে password গুলো ভুলে গেছেন। তো ওই password গুলো ভুলে গেলেও কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট এখানে এসে আপনারা সমস্ত কিছুর password দেখে নিতে পারবেন এবং পুনরায় আপনারা সেই password এবং সেই নাম্বারটি দিয়ে লগ ইন করে পুনরায় আপনারা সেই আইডিগুলো ব্যবহার করতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে প্রত্যেকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।